প্রথমবারের মতো কিন্তু শেখ হাসিনা পালায় নাই, এটা শেখ হাসিনার তৃতীয়বারের পলায়ন, এটা আপনারা ভুলবেন না।
জাতীয়তাবাদী কৃষি দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবলু বলেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য বড়ই করুণা হয়। দুই দিন আগেও তাদের নেত্রী বড় গলায় বলেছিলেন শেখ হাসিনা পালায় না, অথচ দুই দিন পরেই সব নেতাকর্মীদেরকে এতিম করে দিয়ে নিজের বোনকে নিয়ে পালিয়ে গেলেন তিনি। কিন্তু তিনি এবার প্রথমবার পালায়নি, পালানোর এই অভ্যাস তার পুরনো। মুক্তিযুদ্ধের সময় পরিবারসহ পালিয়ে গিয়েছিলেন। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ও ফ্যাসিবাদের দোসরদের গ্রেফতারের দাবিতে বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি বিকেলে ফরিদপুর জেলার bnp আয়োজিত এক সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শহীদুল ইসলাম বাবলু বলেন, শেখ হাসিনা ১৯৭৫ সালে শেখ মুজিব হত্যাকাণ্ডের পর ৬ বছর দিল্লিতে পালিয়েছিলেন। তিনি দেশে আসার ১৫ দিন পর জিয়াউর রহমান হত্যাকাণ্ডের শিকার হন। তখন শেখ হাসিনা বোরকা পরে ভারতে পালানোর সময় বিজিবির হাতে গ্রেফতার হন। শেখ হাসিনা মোট ৩ বার দেশ ছেড়ে পালিয়েছেন। আপনাদের পালানোর ইতিহাস আছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে শহীদুল ইসলাম বাবলু বলেন, ওবায়দুল কাদের সাহেব মানুষ বলে কাউয়া কাদের। তিনি বড় গলায় বলতেন ফখরুল সাহেব কোথায়? পুলিশ দিয়ে তাকে গ্রেফতার করিয়ে এমন হুঙ্কার দিয়েছিলেন তিনি। এখন পালিয়ে গেছেন। আর আমরা এমন পালানো নেতাদের দল করি না। আমাদের নেতারা পালান না, মুক্তিযুদ্ধের সময়ও পালাননি। মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে যুদ্ধ করেছেন, জীবনের বিনিময়েও কোনো আপোষ করেননি। ফরিদপুর জেলা bnp র আহ্বায়ক সৈয়দ মোদাস্সের আলী ইসার সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন bnp র ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন bnp র চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আলহাজ জহুরুল হক শাহজাদা মিয়া, bnp র কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু, সহ সাংগঠনিক সম্পাদক খন্দকার শাশুকুর রহমান মাসুক, সেলিমুজ্জামান সেলিম, কৃষি দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক নায়াবা ইউসুফ প্রমুখ।